তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়েছি আর নতুন ভিডিওর খোঁজে। আজ আমি যাচ্ছি সুলতানপুর গোপালপুর, সুলতানপুরের পাশে গোপালপুর। তো আজ ওখানে মনসা পুজো মনসা পুজো আছে। তো মনসা পুজো উপলক্ষে আজকে কী কী সেট ঢুকেছে, কেমন কি বাঁধা হচ্ছে, সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন আমি সুলতানপুর ঢোকার আগে আছি, দেখতে পাচ্ছ মেন রোড, এটা দেবীপুর টু বুলবুলিতলা রোড। এই রোড থেকেই ডান দিকে ভেঙে যেতে হবে এক কিলোমিটার মতো গোপালপুর। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দিকটা চলে যাচ্ছে দেবীপুর আর এই দিকটা চলে যাচ্ছে বুলবুলিতলা। আর কিছুটা গিয়েই আমি চলে যাব ডান দিকে গোপালপুর। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর বেশি কিছু বলছি না, ওখানে গিয়ে দেখাচ্ছি কেমন কি হচ্ছে পুজো, কেমন কি বক্স বাঁধা হচ্ছে। আর কাল দুপুরের পর পজিশন কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে সুলতানপুর গোপালপুর। আর যারা আসতে পারবে না, আমার চ্যানেলে ভিডিও আসবে, চ্যানেলটা ফলো করবে। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি গোপালপুর পৌঁছে গেছি। এই সেই মায়ের মনসা বেদি, এখানেই কাল পুজো আছে আর কালকে রোড শো পজিশন আছে। আর এই যে গোপালপুর খেলার মাঠ, এই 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 মাঠেই রোড শো কম্পিটিশন হয়। তো এবছর প্রচুর কাদা মাঠে, এখন কি হবে বলতে পারছি না। দেখতে পাচ্ছ অনেক মেলা বসেছে। তো দেখতে থাকো কি কি সেট বাঁধা হচ্ছে এবং কি কি সেট বাজছে, অনেক সেট বাজছে, সেটাই তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে বন্ধুরা। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মায়ের বেদির পাশেই বাঁধে বাজছে বিশ্বকর্মা সাউন্ডের সিক্সটি, দেখতে পাচ্ছ। আর সামনেই বাঁধা হচ্ছে সুরবানি মাইক। তো বন্ধুরা দেখতে থাকো আরো কি কি সেট আছে, কেমন কি বাঁধা হচ্ছে, কেমন কি বাজছে, সব কিছু দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গোপালপুর খেলার মাঠে এই পাশে বাঁধা হচ্ছে সুরবানি মাইক, কালনা শাসপুরের বক্স বাঁধা কমপ্লিট করে ফেলেছে। সকাল সকাল মাল এসছে, চোং বাঁধা চলছে, অনেকটা কাজ এগিয়ে গেছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এই সামনেই বাজছে বিশ্বকর্মা সাউন্ডের সিক্সটি আরসিএফ, যাই হোক একটা হবে। আর এই যে মেলা বসেছে দেখতে পাচ্ছ। আর কাল দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে, সন্ধেবেলাতেও হয়। পুজোটা যেহেতু সন্ধে, কালকে সন্ধ্যের পর এই মাঠেতেই কম্পিটিশন হয়। তো এখন তো জল জমে আছে মাঠে, দেখতে পাচ্ছ কাদা হয়েছে। তো এবছর কি হবে জানি না, তো দেখতে থাকো বন্ধুরা, আরও কী কী সেট আছে সব কিছু দেখাচ্ছি তোমাদের ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ সুরবানি মাইকে বক্স বাঁধা কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোখ বাঁধা চলছে। পেছনের দিকটাকে দেখাচ্ছি, এই পাশে কিছু চোঙ রাখা আছে, এই কটা চোঙ বাকি আছে এখনো বাঁধতে। মেশিন লাগানো হয়ে গেছে, এই মাত্র সুমনদা এলো, ইমনদা সুমনদা তার কানেকশন করছে মেশিনে, দেখতে পাচ্ছ। স্টিয়ারিং দিয়ে মোটর ভ্যানে বেঁধেছো, দেখতে পাচ্ছ। এই পাশে কিছু চোঙ আছে, এই যে তাঁবু করে দিয়েছে অপারেটরদের জন্য, এখানেই থাকবে রাতে। তিরপল ঢাকা দেওয়া আছে মেশিনগুলো, বৃষ্টি বৃষ্টি আসবে তার জন্য। মেশিন সব রেডি হয়ে গেছে, শুধু চোঙগুলো বাঁধলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজ বাঁধা চলছে কালীমাতা মাইক সার্ভিস নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড, পনেরো ইঞ্চির বক্স, বক্স বাঁধা চলছে দেখতে পাচ্ছ। গোপালপুর, সুলতানপুর গোপালপুর মনসা পুজো উপলক্ষে কাল পুজো আছে, আর কালকেই রোড শো কম্পিটিশন আছে দুপুরের পর। দেখতে পাচ্ছ প্রাইমারি গোপালপুর প্রাইমারি স্কুলের পাশেই বাঁধা হচ্ছে মালটা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রাইমারি স্কুল। তো এখানে একটা ডিজে বাজছে ফোর ডি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে ভয়েস দিতে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই যে এই পাশে মেশিন স্টেবিলাইজার সব রেখে দিয়েছে। এই যে চোং বক্স বাঁধা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার চোঙগুলো বাঁধবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সব চোঙগুলো সব লাইন দিয়ে রেখে দিচ্ছে। তো কাছে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো।
Kalimata mike service Chandpur Hooghly first field বাঁধা চলছে গোপালপুর। দেখতে পাচ্ছ পেছনের ডিজাইনটা কেমন হয়েছে বলবে। তো সামনের দিকে দেখে দেখাচ্ছি, দেখতে থাকো। সাইডটা দেখে নাও কতটা কি হেলিয়েছে। স্টিয়ারিং দেওয়া ভ্যানে বেঁধেছে, অনেকটাই বড় বক্সটা, এখন সবাই বড় বক্স করছে দেখতে পাচ্ছ। কালীমাতা সাউন্ড সার্ভিস দেখে নাও, সামনে কালী মায়ের ছবি দেওয়া আছে। বক্সটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার চোখ বাঁধা শুরু করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালীমাতা সাউন্ড সার্ভিস ফার্স্ট ফিল্ডে বক্স বাঁধা চলছে। আর এই যেখানে একটা ডিজে ফোরটি বাজছে দেখতে পাচ্ছ, এটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর কাল দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে সুলতানপুর গোপালপুর। এটা মারাংবুরু সাউন্ড।
Recording Center, D J Surya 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 Recording Center. D J Surya Recording Center, D J Surya Recording Center, D J Surya Recording Center, D J Surya Recording Center.
তো বন্ধু ভিডিওটা প্রথমে শেষ পর্যন্ত দেখো, আরও কী কী সেট আছে সব কিছু দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গোপালপুরে বক্স বাঁধা চলছে, কোলে সাউন্ড, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, টান দিচ্ছে, স্টিয়ারিং দেওয়া ভ্যানে চাপিয়েছে দেখতে পাচ্ছ। এটা মনসা পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে গোপালপুর, সুলতানপুর পাশে গোপালপুর। কাল দুপুরের পর রোড শো, সন্ধ্যের দিকে কম্পিটিশান আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে সুলতানপুর গোপালপুর। দেখতে পাচ্ছ বক্স বাঁধা চলছে, এই যে বক্সগুলো টান দিচ্ছে দেখতে পাচ্ছ, চারটে বক্সই চাপানো হয়ে গেছে, স্টিয়ারিং দেওয়া ভ্যানে চাপানো হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। কাছে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো।
এই যে টান দিচ্ছে দেখতে পাচ্ছ। এই যে সামনে স্টেবিলাইজার মেশিন সব রাখা আছে। সামনের দিকে ডিজাইনটা দেখে নাও। এটা চার নম্বর পাঁচ নম্বর ফিল্ড হবে। কোলে সাউন্ড, জৌগ্রাম, দোলতলা। এদিকে মেশিনগুলো সব রাখা আছে, মেশিন চোং, এই যে ইউনিট, এই পাশে কিছু চোং আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। কোলে সাউন্ড, নাম তো শোনাই হোগা, জৌগ্রাম পূর্ব বর্ধমান। বাঁধা চলছে গোপালপুর, সুলতানপুর। কালকে চলে আসবে, সন্ধ্যের পর কম্পিটিশান আছে, আর সকালের দিকে রোড শো আছে। আর যারা আসতে পারবেন আমার চ্যানেলে ভিডিও আসবে দেখে নেবে বন্ধুরা। আর চ্যানেলে যারা প্রথম আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে বন্ধুরা। এই যে মেশিনগুলো সব রাখা আছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবু সাউন্ডের বক্স বাঁধা কাজ চলছে গোপালপুর দাসপাড়ায়। বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধা চলছে দেখতে পাচ্ছ। তো গত বছর গত বছর বাবু সাউন্ড এখানে ছিল, গত বছর ফার্স্ট ফিল্ড ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা মনসা পুজো উপলক্ষে কাল দুপুরের পর রোড শো এবং সন্ধ্যার দিকে কম্পিটিশান আছে গোপালপুর, যেখানে পুজো হচ্ছে সেই পাশেই খেলার মাঠে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কাজ চলছে বাবু সাউন্ডের তিরিশের মাল, কালনা আলবেড়িয়া। তো দেখাচ্ছি পেছন দিকে গিয়ে, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখছো এটাও স্টিয়ারিং দিয়ে ভ্যানে বাঁধা হচ্ছে সব কটা বক্সই দেখতে পাচ্ছ বন্ধুরা পেছনের ডিজাইনটা। আর বাবু সাউন্ডের নতুন বক্স আসছে পনেরো ইঞ্চি। তো বন্ধুরা দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো চারটে বন্ধুরা এখানে চারটে মতো তিরিশ আর সি এফ ফোর ডি, একটা আর সি এফ একটা ফোর ডি আছে বন্ধুরা। সবই দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Bapi recording, Bapi recording, Purba Bardhaman, Purba Bardhaman.